বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত, সরকার পরিবর্তন পরবর্তী বিষয় নিয়ে আলোচনা, নির্দলীয় সরকার গঠনে কালক্ষেপণ না করার অনুরোধ। কারফিউ প্রত্যাহার করে খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, দুদিনের ছুটি বাতিল করে কাজকর্ম শুরু অফিস আদালতে। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পনেরো বছরের গণতন্ত্রহীনতার শৃঙ্খল ভাঙল জনতা। রাজধানীর সকল প্রবেশমুখ থেকে জনস্রোতের গন্তব্য রাজধানীর প্রাণকেন্দ্র আন্দোলন সংগ্রামের আতুরঘর শাহবাগে। কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা আন্দোলন, অবশেষে জনতার স্রোতের মুখে সরকারের পদত্যাগ। প্রমাণিত হলো জনতার কাছে সব শক্তি তুচ্ছ। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার খবরে উচ্ছ্বসিত জনতার ঢল নেমে আসে রাজপথে। মুহিবুল্লাহ মুহিবের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ সেলিম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচি। কারফিউ ভেঙে জনতার এমন ঢল অতীতে কখনো দেখেনি বাংলাদেশ। ঘন্টার পর ঘন্টা চলে গেলেও টঙ্গী থেকে আসা জনস্রোত যেন ফুরোয় না। ছাত্র আন্দোলন পরিণত হয় জনসমুদ্রে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যুবক কিংবা বৃদ্ধ, নারী কিংবা পুরুষ, সবাই মিলে সরকার পতন আন্দোলনের মিছিলে। সবার বুকেই আত্মবিশ্বাস। মার্চ টু ঢাকা রূপ নিতে যাচ্ছে সফল গণ অভ্যুত্থানে। এর মধ্যেই খবর আসে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা। মুহূর্তেই রাজপথে নামে বাঁধ ভাঙা উল্লাস।
রাতেবেলা কালকে সারা রাত আমরা ঘুমাতে পারি নাই। ঘুমানোর মধ্যে এই বুঝি শব্দ আসলো, এই বুঝি শব্দ আসলো, পদত্যাগের শব্দ আসলো। সারাক্ষণ আমার সাথে মুগ্ধ পানি চাই, পানি চাই, কোনটা কান্না চলে আসছে। আজকে যখন পালাইছে, এর পালিয়ে দেওয়া উচিত হয় নাই, এর এর বিচার চাওয়া উচিত ছিল, এর আটকানো উচিত ছিল।
আমরা বাসায় থাকতে পারছিলাম না আর। সত্যি কথা বলতে কালকে সারা রাত ঘুমাতে পারি নাই, দুই দিন থেকে রাস্তায় ছিলাম, আজকে আর ঘুমাতে পারি, গতকাল রাতে ঘুমাতে পারি নাই, এই জন্য বের হয়ে আসছি রাস্তায়।
ও চলে গিয়েছে, এটার জন্য তো অনেক খুশি।
সেনাবাহিনীর সাজোয়া যানে চড়ে আন্দোলনকারীরা উড়াতে থাকেন লাল সবুজের পতাকা। তেজগাঁওয়ে অবস্থিত প্রধানমন্ত্রীর কার্যালয় চলে যায় জনতার দখলে।
নিজের দেশে এরকম ভাঙাচোরা হচ্ছে, এটা তো ঠিক না। সব স্টুডেন্টস মারা গেছে, আমি নিজেই একটা স্টুডেন্ট বিদেশে। সো আজকে নামছি সেলিব্রেট করতে যে এত মানে পিপলস মুভমেন্টের সাথে থাকতে। জি
ডেফিনেটলি আমরা স্টুডেন্টদের সাথে সবসময় ছিলাম, এ কয়দিনও ছিলাম, এখনো থাকবো।
অনেক খুশি। আমরা গতকাল গিয়েছিলাম প্রোটেস্টে, তো খুবই ইমোশনাল একটা ব্যাপার ছিল। আর আজকে ঘুমিয়েছিলাম, পরে খবর শুনে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি রাস্তায়।
বিজয় সরণি থেকে ফার্মগেট, কারওয়ান বাজার থেকে শাহবাগ, সর্বত্রই যেন উল্লসিত জনতার স্রোত।
কোটা আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, অতঃপর আওয়ামী লীগের পতন। রাজনীতিবিদদের শিখিয়ে গেল জনতার শক্তির কাছে সব শক্তি তুচ্ছ। এই আন্দোলনের শুরুতে প্রাণ উৎসর্গ করা শহীদ আবু সাঈদ মুগ্ধদের জাতি স্মরণ রাখবে অনন্তকাল। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনতিবিলম্বে বর্তমান সংসদ ভেঙে দেওয়া হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলা আটক সহ সব বন্দীদের মুক্তি দেওয়া হবে। এছাড়া দেশে আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে এবং লুটতরাজ ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান রাষ্ট্রপতি।
বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কল কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাই। ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলি খুলে দেওয়া হবে। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতি বিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকেই স্বাভাবিকভাবেই চলবে। প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
চব্বিশ ঘন্টার মধ্যে নির্দলীয় সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির বিএনপি দলের স্থায়ী কমিটির বৈঠকের পর একথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চলছে দলটির স্থায়ী কমিটির সভা। সভা শেষে একথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে দলের নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শেখ হাসিনার পদত্যাগ এবং তার দেশত্যাগ নিয়ে আলোচনা হয়। রাষ্ট্রপতি যেসব প্রতিশ্রুতি দিয়েছেন তা বাস্তবায়ন করবেন বলে আশা করেন বিএনপি নেতারা। তারা দ্রুত দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিও করেন। কয়েকদিনের উত্তেজনা শেষে রাজধানীতে মানুষের মনে স্বস্তি ফিরতে শুরু করেছে। আজ থেকে সব অফিস, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান খুলে যাওয়ায় রাস্তায় গণপরিবহনের সংখ্যা বেড়েছে। সকাল থেকে রাজধানীর রাস্তায় ব্যক্তিগত গাড়ির সাথে গণপরিবহনে অফিসগামীদের চাপ ছিল চোখে পড়ার মতো। যাত্রীরা বলছেন, অফিস খুলেছে তাই আর বাসায় থাকার সুযোগ নেই। উবার পাঠাও চালিয়ে যারা সংসার চালান ও পরিবহন সংশ্লিষ্টরা জানান, গত কয়েকদিনে এক প্রকার কাজহীন অবস্থায় ছিলেন। এখন অফিস খুলে যাওয়ায় আয় রোজগারের পথ তৈরি হলো। ভয়হীনভাবে রাস্তায় যানবাহন নামাতে পেরে স্বস্তিও প্রকাশ করেন পরিবহন সংশ্লিষ্টরা।
কয়দিন অস্থিরতার জন্য বের হতে পারিনি, আমরা গরিব মানুষ ইনকাম করতে পারিনি। আজকে আশা ভরসা নিয়ে বের হয়েছি।
এখন আর কোনো ওই আগের মতো আর ভয় বাড়তি কোনো কিছু নাই, সব ঠিকঠাক আছে। এই যে আমরা রাস্তা বেরিয়েছি, এখন আমরা ইনশাল্লাহ কাজে যাইতেছি।
আমাদের মতো কর্মজীবীর জন্য খোলাই তো ভালো, বন্ধ তো আর ভালো না।
তো এখন তো স্কুল কলেজ সব কিছু খুলছে, মার্কেট অফিস যা আছে সবাই খুলবে। মনের ভিতরে একটা আনন্দ আছে যে একটু ভালো ঘোরা যাওয়া, বাজারঘাট করতে পারবো।
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ে আছেন সিনিয়র রিপোর্টার মহিবুল্লাহ মুহিব। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুহিব, সচিবালয়ের আজকের পরিস্থিতি কেমন দেখছেন? কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি কেমন দেখছেন?
মিম, আসলে একদিনের ব্যবধানে অর্থাৎ জনতা এবং ছাত্রের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে পুরোপুরি কিন্তু পাল্টে গেছে সচিবালয়ের দৃশ্য। আমি এই মুহূর্তে ভূমি মন্ত্রণালয়ে রয়েছি। মন্ত্রীর যেই কক্ষটি ভূমি মন্ত্রণালয়, সেই কক্ষের সামনে আমি রয়েছি। সেই কক্ষে কিন্তু তালা দেয়া রয়েছে এবং কিছু কিছু কর্মকর্তা কর্মচারী কিন্তু এসেছিলেন, কিন্তু কোনো মন্ত্রণালয়ে কিন্তু আমাদের চোখে মন্ত্রী সচিবদের উপস্থিতি আমাদের পড়েনি। আমি যেটি বলছিলাম যে আসলে দৃশ্যপট বদলে যাওয়া বা পরিবর্তন হওয়া, সেটি কিন্তু প্রত্যেকটি মন্ত্রণালয়ে আমরা বিশেষ করে শেখ মুজিবের ছবি এবং বঙ্গবন্ধু কর্নার নামে একটি স্থাপনা ছিল, সেগুলো কিন্তু একেবারেই উধাও হয়ে গেছে। কিছু ছবি আমরা দেখছি উল্টে পড়ে আছে, কোনো কোনো ছবি ডাস্টবিনে অবস্থান নিয়েছে এবং সব মিলিয়ে এখানে বিশেষ করে এই শেখ হাসিনার যেই তার শাসনামলে দুঃশাসনে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যারা অতিষ্ঠ ছিলেন সেই সব কর্মকর্তা কর্মচারীর মধ্যেও কিন্তু আমরা এক ধরনের আনন্দ উল্লাস আমরা লক্ষ্য করছি। তবে বিশেষ করে সুবিধাভোগী যারা আওয়ামী লীগ সরকারের আমলে নানান সুবিধা নিয়েছেন সেই সব মানুষের মুখে কিন্তু আসলে হাসি নেই। তারা অনেকটা মানে গোমরা হয়েই অফিসে এসেছেন দুই একজন যদি বলতে চাই। এবং সব মিলিয়ে প্রত্যেকটি মন্ত্রণালয়ে কিছু কিছু মানুষ যেহেতু এসেছিলেন কিন্তু বাইরে অগ্নিসংযোগের ঘটনা ঘটার পরে কিন্তু সবাই কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন। ঠিক আমরা ত্রাণ মন্ত্রণালয়ে গিয়েছিলাম, তার আগে কৃষি মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সব মন্ত্রণালয়ে কিন্তু দৃশ্য অনেকটাই একই রকমের। অর্থাৎ এখানকার যে কর্মকর্তা কর্মচারী তাদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা রয়েছে, এক ধরনের আতঙ্ক রয়েছে। তো এই ছিল আমার কাছে সচিবালয়ে সার্বিক পরিস্থিতির তথ্য। মিম।
ধন্যবাদ মুহিব। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দুপুর দুইটায়, তার আগে একটা রয়েছে নিউজ টপ টেন দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Bangla vision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Bangla vision news. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।